আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি দোকানের আপনি যেটি ক্যাশ টেবিল বলে, এমনকি আপনার বিস্কিট রাখার, চানাচুর রাখার একটি আমরা টেবিল আনলাম। এমনকি টেবিলটি দেখেন, আপনার স্বর্ণ কালারের যে আপনার ডিজাইনগুলো হয়েছে, আপনার বিশেষ করে স্বর্ণকারের দোকানের ভিতরে ডিজাইনগুলো থাকে, যে ডিজাইনগুলো থাকে স্বর্ণকারের দোকানে এই ডিজাইনগুলো থাকে। এমনকি এগুলো এসএস ব্যবহার করা হয়েছে, এসএস ব্যবহার করা হয়েছে। আপনি থাক দেখেন যে একটি, দুইটি, তিনটি, চারটি হয়েছে। আবার এটা হচ্ছে সামনের সাইড, আর এটা মানে সামনা থাকবে, আর এই সাইডে আপনার লুকিয়ে মানে সাদা গ্লাস থাকবে। আর ওই সাইডটা হচ্ছে পিছনে, মানে যেটা আপনি থাকবেন ওই সাইডটি, ওই সাইডে আপনার দুইটি ডয়ার ব্যবহার করা হয়েছে, আর একটি পাল্লা ব্যবহার করা হয়েছে, একটি পাল্লা ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনারা যদি এরকম ধরনের মাল যদি বানাইতে চান, অবশ্যই আপনি বোর্ড দিয়ে এই মালটি বানাইতে পারবেন, এমনকি কাজের সৌন্দর্য বাড়বে সবথেকে। আপনারা এসএস ব্যবহার করবেন, আর এমনকি এই বিটগুলো ব্যবহার করবেন। এটি যে কোনো আপনার বাজারে হার্ডওয়্যার দোকানে পেয়ে যাচ্ছেন আপনি। আর আপনি সুন্দর করে এই জিনিসটি বানাইলে আপনি সুন্দর দেখা যাবে। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের ফেসবুক পেজটির ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।